শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আজকে আয়োজিত এই সমাবেশে সর্বপ্রথম আমি আলিফের আত্মার মাগফিরাত কামনা করি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা গত 26 তারিখ কি দেখেছি? চট্টগ্রাম আদালতে হাজার হাজার মানুষ এখানে এসে সমাবেশ করার সাহস পেয়েছে প্রশাসনের কারণে। সেই দিন যদি উত্তাপ না ছড়াতো, হাজার হাজার মানুষ এখানে আসার সুযোগ না পেত, আমরা আলিফকে হারাতাম না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আলিফ হত্যা করে তারা ক্ষান্ত হয় নাই, তারা নানাভাবে দুঃসাহস দেখাচ্ছে। যে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে জাতীয় পতাকা অবমাননা করার জন্য, আমি মনে করি ক্যালকাটা উপ হাই কমিশনার অফিসে আমাদের জাতীয় পতাকা অবমাননার সাথে তার সম্পর্ক আছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই ইসকনকে স্বৈরাচারী শেখ হাসিনা এক তিলে তিলে করে মদত দিয়ে আজকে এই বট বৃক্ষে পরিণত করেছে।